জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। শেখ হাসিনাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তার বিরুদ্ধে শক্ত অ্যাকশন দাবি করা কংগ্রেসম্যান লয়েডকে সাড়া দিচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। তবে কি এবার আর শেষ রক্ষা হচ্ছে না হাসিনার? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শিক্ষার্থীদের উপর অতিরিক্ত বল প্রয়োগ এবং নৃশংসতায় বিচলিত জাতিসংঘ মহাসচিব ম্যান্ডেট অনুসারে ব্যবস্থা নিতে প্রস্তুত, ভয়াবহ বিপদে পড়তে যাচ্ছে প্রধানমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে ভয়াবহ আন্তর্জাতিক চাপের মুখে পড়ে যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে পারে হাসিনা সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে তার বিরুদ্ধে শক্ত অ্যাকশন দাবি করা কংগ্রেসম্যান লয়েডকে সাড়া দিচ্ছে স্টেট ডিপার্টমেন্ট। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বড় জঙ্গি আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যান লয়েড ডগেট তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাইডেন প্রশাসনকে যে দাবি জানিয়েছেন তাতে অবগত রয়েছে স্টেট ডিপার্টমেন্ট। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতিতে কংগ্রেসম্যান লয়েড ডগের দাবি প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে এ মন্তব্য করেন প্রধান প্রধান উপ মুখপাত্র বেদান্ত প্যাটেল। তিনি জানান, কংগ্রেসের কোনো সদস্য দাবি উত্থাপন করলে অবশ্যই তাতে স্টেট ডিপার্টমেন্টের দৃঢ় সমর্থন থাকে। ব্রিফিংয়ে অংশ নিয়ে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, বাংলাদেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা পোষণ করেছে যুক্তরাষ্ট্র কংগ্রেস এবং সিনেটের অনেক সদস্য। কংগ্রেসম্যান লয়েড ডগেট বলেছেন, বাংলাদেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের জঙ্গি আখ্যা দিয়ে তাদের সহিংস সহিংসভাবে দমন করা উচিত বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনাই হচ্ছে বড় জঙ্গি, তার নির্দেশে জাতিসংঘের লোগো সংবলিত গাড়ি ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা হয়েছে এবং খুন করা হয়েছে। তিনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন। এই নির্যাতনের বিরুদ্ধে বাইডেন প্রশাসনের উচিত শক্ত পদক্ষেপ গ্রহণ করা। এ বিষয়ে আপনার অভিমত কি? জবাবে প্যাটেল বলেন, যারা শান্তিপূর্ণ বিক্ষোভ করতে চায় তাদের সব ধরনের সহযোগিতার বিষয়ে আমাদের অবশ্যই সমর্থন রয়েছে। আপনার প্রশ্নটি যেহেতু কংগ্রেসের সঙ্গে সম্পৃক্ত, সেহেতু সুনির্দিষ্টভাবে তুলনা করে এটার জবাব দিচ্ছি না। তবে আমাদের কংগ্রেসের কোনো সহকর্মী যদি অভিযোগের বিষয়ে প্রশ্ন উত্থাপন করে দাবি জানান, তাহলে সেটার জবাবে তার পক্ষে অবশ্যই আমাদের সাড়া থাকবে।
অপর এক প্রশ্নে আনসারি জানতে চান, বাংলাদেশে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীর বিরুদ্ধে চিরুনি অভিযান চালাচ্ছে, গুলি করছে, তাদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুলিশ হেফাজতে আন্দোলনের আন্দোলনে নেতাদের নির্যাতন করে বিবৃতি দিতে বাধ্য করা হয়েছে এবং সরকারের নিয়ন্ত্রিত গণমাধ্যম তা প্রচার প্রচার করা হয়েছে, আর এগুলো থেকেই নির্যাতনের বিভিন্ন স্পষ্ট হয়ে উঠেছে। এর প্রেক্ষিতে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকাকে কিভাবে মূল্যায়ন করবেন? জবাবে প্যাটেল বলেন, জনসম্মুখে এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রে বাংলাদেশের চলমান সংকটের ক্ষেত্রে স্থায়ী এবং শান্তিপূর্ণ সমাধানে আমাদের আহ্বান অব্যাহত থাকবে। তিনি বলেন, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার পক্ষে যুক্তরাষ্ট্র তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। প্যাটেল বলেন, বাংলাদেশে আংশিকভাবে ইন্টারনেট সংযোগ চালু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে আমরা আহ্বান জানাবো জনগণকে যেন পুরোপুরি এবং বাধা বিঘ্নহীনভাবে ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ দেওয়া হয়। এর ফলে যুক্তরাষ্ট্রের নাগরিক সহ বাংলাদেশের নাগরিকরা গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ পাবে। বাংলাদেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর সরকারের নির্দেশে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগ এবং নৃশংসভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় গভীরভাবে বিচলিত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের চলমান সংকটময় পরিস্থিতির দিকে নজর রাখছে এই সংস্থাটি। যে কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হলে জাতিসংঘ মহাসচিব তার ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছেন। সোমবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন দমনে সরকারের চরম দমন নিপীড়ন এবং এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক গোষ্ঠীর পক্ষ থেকে জাতিসংঘের হস্তক্ষেপ কামনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে এভাবেই জবাব দেন জবাব দেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। ডুজারিক জানান, শিক্ষার্থী শিক্ষার্থীদের আবারও শুরু করা বিক্ষোভের বিষয়টি তাদের নজরে এসেছে। চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উদ্বেগের বিষয়টি তুলে ধরতে অব্যাহতভাবে ঢাকা এবং নিউ ইয়র্কে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বার্তা পাঠানো হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। ব্রিফিংয়ের শুরুর দিকে পোডিয়াম থেকে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি পড়ে শোনান ডুজারিক। ডুজারিক বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন রয়েছে মহাসচিব। আজকে সোমবার নতুন করে শুরু হওয়া শিক্ষার্থীদের বিক্ষোভ সম্পর্কে তিনি জেনেছেন। তিনি শান্ত এবং সংযত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে ঘিরে যেভাবে হাজার হাজার তরুণ এবং বিরোধী দলের কর্মীদের গণহারে গ্রেপ্তার করা হয়েছে তা নিয়ে উদ্বিগ্ন মহাসচিব। তিনি বলেন, যথাযথ আইনি প্রক্রিয়া মেনে চলা, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার অধিকারের ওপর গুরুত্বারোপ করেছেন মহাসচিব।
আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেভাবে বিক্ষোভ দমনে অতিরিক্ত বল প্রয়োগ করেছে এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য যেসব প্রমাণের খবর প্রকাশ পেয়েছে তাতে শঙ্কিত তিনি। সব ধরনের সহিংসতার ঘটনা দ্রুততা, স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সঙ্গে তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় আনার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘ মহাসচিব। ডুজারিক বলেন, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ নিউ ইয়র্ক উভয় জায়গায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আমাদের উদ্বেগের বিষয়টি অব্যাহতভাবে বলে যাচ্ছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অন্যতম শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে আমরা বাংলাদেশকে মনে করিয়ে দিতে চাই যে যেন মানবাধিকারকে সম্মান জানায়। তিনি আরও বলেন, বাংলাদেশ কর্তৃপক্ষকে কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে জাতিসংঘের লেগো সংবলিত গাড়ি বিক্ষোভ দমনে আর ব্যবহার করা হবে না। আমরা একটি বিষয় আবারও মনে করিয়ে দিতে চাই এবং পুনরাবৃত্তি করতে চাই যে যেসব দেশ শান্তিরক্ষা মিশনের সদস্য পাঠাবে তারা যেন শুধুমাত্র শান্তিরক্ষা মিশনের নির্ধারিত দায়িত্ব পালনের সময়টাতে যেন জাতিসংঘের লেগো সংবলিত গাড়ি ব্যবহার করে। এদিকে ব্রিফিংয়ে অংশ নিয়ে জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারী জানতে চান, বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে নিরীহ শিক্ষার্থীর বিরুদ্ধে চিরুনি অভিযান চালাচ্ছে, তাদের গুলি করে হত্যা করছে এবং পুলিশি হেফাজতে নিয়ে জোর করে বিবৃতি দিতে বাধ্য করেছে, এই বিষয়গুলো জাতিসংঘ মহাসচিব কিভাবে দেখছেন? জবাবে ডোজারিক বলেন, আইনশৃঙ্খলা বাহিনী যেভাবে অতিরিক্ত বল প্রয়োগ করেছে এবং মানবাধিকার লঙ্ঘনের যেসব প্রমাণিত খবর জানা গেছে তা নিয়ে মহাসচিব বিচলিত। এসব ঘটনায় যারা জড়িত তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন তিনি। এই একই ব্যক্তিরা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী যখন জাতিসংঘের পতাকা বহন করে অন্য দেশে শান্তি প্রতিষ্ঠা মিশনে যাবে, তখনও কি মহাসচিব বিষয়টি নিয়ে স্বস্তি বোধ করবেন? আনসারি এরকম প্রশ্নের জবাবে ডোজারিক বলেন, ভালো কথা বলেছেন। একটা বিষয়ে আমরা খুব স্পষ্ট, আর সেটা হলো বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনীর সদস্যদের মনে করিয়ে দিতে চাই তারা যেন মানবাধিকার রক্ষায় শ্রদ্ধাশীল হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলেছেন, সহিংসতার সহিংসতার ঘটনা তদন্তে সহযোগিতা করতে তার অফিস প্রস্তুত। মানবাধিকার সংস্থা, বিশ্বের বিশিষ্টজন এবং নোবেল বিজয়ীরা যখন বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে জাতিসংঘের হস্তক্ষেপ চাইছেন, তখন প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মহাসচিবের আর কত প্রমাণের প্রয়োজন? এই প্রতিবেদকের এমন প্রশ্নের জবাবে মুখপাত্র ডোজারিক বলেন, ম্যান্ডেট অনুসারে পদক্ষেপ নিতে মহাসচিব সর্বদা প্রস্তুত রয়েছেন।